Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ক্লাস 10 তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে তোমাদের লাস্ট মিনিট সাজেশন পর্বের ভিডিও। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখো এবং আমি যে যে প্রশ্নগুলো বলছি সেগুলো তোমরা ভালো করে খাতায় নোট ডাউন করে নাও। তোমরা তোমাদের পড়াশোনা ইতিমধ্যে কমপ্লিট করে ফেলেছো, এখন শুধুমাত্র রিভিশনের একটা সময়। তো রিভিশন করার সঙ্গে সঙ্গে তোমরা যে প্রশ্নগুলো তৈরি করেছো সেখানে আমি যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো একটু মিলিয়ে দেখে নাও যে এই প্রশ্নগুলো বাদ যায়নি তো। যদি বাদ গিয়ে থাকে তাহলে অবশ্যই এগুলো ভালো করে করে নাও, কারণ এখান থেকে তোমরা পরীক্ষায় কমন পাবেই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। একসঙ্গে সমস্ত সাজেশন দেওয়া তো সম্ভব না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। ওই জন্য আমি আজকে তোমাদের 3 নম্বরের প্রশ্নের সাজেশনগুলো দিচ্ছি। প্রশ্নগুলো ভালো করে দেখে নাও এবং কোথাও যদি কিছু অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি কমেন্টে উত্তর তোমাদের দিয়ে দেবো। আর প্রশ্নগুলো দেখানোর আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তাহলে চলো আর তোমাদের সময় নষ্ট না করে এবার তোমাদেরকে প্রশ্নগুলো দেখিয়ে নিই।
প্রথম চ্যাপ্টার যেটা হচ্ছে দেখো, বহির্জাত প্রক্রিয়া ও সংশ্লিষ্ট ভূমিরূপ। তো প্রথম প্রশ্ন আছে দেখো, নদী মোহনায় বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ আলোচনা করো। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে পড়বে, পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন হচ্ছে দেখো, পশ্চিম বাহিনী নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? ব্র্যাকেটে নর্মদা ও তাপ্তি লিখে রেখেছি, কারণ তোমরা জানো যে পশ্চিম বাহিনী নদী বলতে সাধারণত নর্মদা ও তাপ্তিকে বোঝানো হয়ে থাকে। এবার এটা ঘুরিয়েও আসতে পারে যে নর্মদা ও তাপ্তি নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন, তো যেটা আসবে উত্তর কিন্তু একটাই হবে। আচ্ছা, 3 নম্বর যে প্রশ্নটা দিয়েছি সেটা দেখো, উপনদী ও শাখা নদীর মধ্যে পার্থক্য লেখো, এটাও খুব ভালো করে করবে। নদীর ক্ষয়কাজ ও বহন কাজের প্রক্রিয়াগুলি লেখো, ঠিক আছে। আচ্ছা, ক্ষয় কাজের প্রক্রিয়াও আসতে পারে অথবা বহন কাজের প্রক্রিয়াও আসতে পারে, তো তোমাদেরকে দুটোই করে রাখতে হবে। এরপরে প্রশ্ন, মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? আচ্ছা, এরপরে প্রশ্ন, সুন্দরবন অঞ্চলের জলবায়ুর পরিবর্তনের প্রভাবগুলি লেখো। আচ্ছা, পরের প্রশ্ন, নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকার পার্থক্য লেখো। যে যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো খুব ভালো করে করবে এবং প্রতিটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে করে নিলে এখান থেকে 3 নম্বরের সব প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে, তাই প্রশ্নগুলো খুব ভালো করে করবে। আচ্ছা, পরের প্রশ্ন দেওয়া আছে দেখো, রসামতানে এবং ড্রামলিনের মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা, এরপরে প্রশ্ন, সুন্ড ও ক্রেভাস পর্বতারোহণে বাধা সৃষ্টি করে কেন? আচ্ছা, এরপরে প্রশ্ন, মরু সম্প্রসারণ প্রতিরোধের উপায়গুলি কি কি লেখো। আচ্ছা, এটা করবে। এরপরে যেটা করবে, অনুদৈর্ঘ্য ও তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য কি, এটা করবে। আচ্ছা, এরপরের চ্যাপ্টার দেখো, যেটা হচ্ছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের প্রথম প্রশ্ন দেওয়া আছে দেখো, ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? পরের প্রশ্ন কি আছে, ক্রান্তীয় অঞ্চলে মহাদেশের পশ্চিম দিকে উষ্ণ মরুভূমির সৃষ্টি হয়েছে কেন? আচ্ছা, 3 নম্বর প্রশ্ন, সমুদ্রবায়ু এবং স্থলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, জেট বায়ুর বৈশিষ্ট্য লেখো, অথবা এর সঙ্গে লিখে দিতেও পারে যে জেট বায়ু কাকে বলে লেখো, ও দুটো মিলে তোমাদের 3 নম্বরের প্রশ্ন আসতে পারে। আচ্ছা, এরপরের প্রশ্ন আছে দেখো, উষ্ণতা ও বৃষ্টিপাতের লেখচিত্রে ভূমধ্যসাগরীয় অথবা নিরক্ষীয় অথবা মৌসুমী জলবায়ু চিহ্নিতকরণের 3টি যুক্তি দাও। এটা 3টি যুক্তিও বলতে পারে কিংবা 2টি যুক্তিও বলতে পারে। আচ্ছা, পরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে সর্বদা পরিচলন বৃষ্টিপাত হয় কেন? আর এর সঙ্গে লেজুর বা এর সঙ্গে ঘুরিয়ে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে যে 4 o'clock shower বা 4 o'clock rain কাকে বলে এবং কেন বলে, উত্তরটা কিন্তু একই হবে। আচ্ছা, পরেরটা দেখো, ওজোন স্তরের বিনাশের প্রভাবগুলি লেখো। এটা 3 নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা আছে।
পরের প্রশ্ন, সমোষ্ণ রেখা কাকে বলে এবং এর গুরুত্ব লেখো। সমোষ্ণ রেখা কাকে বলে এখান থেকে যদি করো তাহলে এটা 2 নম্বর প্রশ্ন হিসেবে হয়ে যাবে, আর গুরুত্ব লেখো এটা 3 নম্বরের। আচ্ছা, এরপরে দেখো হচ্ছে বাড়িমণ্ডল। বাড়িমণ্ডলের প্রথম যে প্রশ্ন, গ্র্যান্ড ব্যাংক মৎস্য চাষে বিখ্যাত কেন বা মৎস্য আহরণ এখানে কেন করা হয়ে থাকে, দুটো একই উত্তর। পরের প্রশ্ন, ভরা জোয়ার এবং মরা জোয়ারের মধ্যে পার্থক্য লেখো, এটা খুব ভালো করে করবে। এরপরে প্রশ্ন দেখো, সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোতের পার্থক্য করবে। আচ্ছা, পরের প্রশ্ন, নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝার সৃষ্টি হয় কেন, এটাও দেখে রাখবে। পরের প্রশ্ন, এবার পরের চ্যাপ্টার হচ্ছে দেখো বর্জ্য ব্যবস্থাপনা। বর্জ্য ব্যবস্থাপনা থেকে প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলো কি কি, খুব ভালো করে করবে। পরের প্রশ্ন আছে দেখো, প্রকৃতি বা উৎস অনুসারে বর্জ্যের উদাহরণ সহ শ্রেণীবিভাগ করো। প্রকৃতি হিসেবেও আসতে পারে, আবার উৎস হিসেবেও আসতে পারে। আচ্ছা, এরপরের প্রশ্ন যেটা দেওয়া আছে দেখো, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তাগুলি লেখো। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা লেখো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আসার সম্ভাবনা খুবই প্রবল, তাই ভালো করে করবে। সঙ্গে এই প্রশ্নটাও করবে ভালো করে, যে ভাগীরথী হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব লেখো। ঠিক আছে, এই দুটো প্রশ্ন খুব ভালো করে করবে। আচ্ছা, এরপরে প্রশ্ন হচ্ছে দিয়েছি দেখো একটা, যে কম্পোস্টিং কি এবং এর বৈশিষ্ট্যগুলো লেখো। এটাও 3 নম্বরের প্রশ্ন, অর্থাৎ কম্পোস্টিং কি এটা 1 নম্বর প্রশ্ন হিসেবেও আসতে পারে, আবার 2 নম্বরের প্রশ্ন হিসেবেও আসতে পারে, আর তার সঙ্গে বৈশিষ্ট্য লেখো, এটা 3 নম্বরেরই আসবে। আচ্ছা, এরপরে যেটা চ্যাপ্টার সেটা হচ্ছে দেখো ভারত প্রাকৃতিক পরিবেশ থেকে কি আছে, পূর্বঘাট পর্বত ও পশ্চিমঘাট পর্বতের পার্থক্য লেখো। আচ্ছা, এটা 3 নম্বরের প্রশ্ন আসবে। এরপরে দেখো করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, এরপরে আছে দেখো অরণ্য সংরক্ষণের 3টি পদ্ধতি লেখো। এরপরে উত্তরবাহিনী নদীগুলি বন্যাপ্রবণ কেন। আচ্ছা, পরের প্রশ্ন দেখো ক্রান্তীয় চিরহরিৎ ও পর্ণমোচী উদ্ভিদের মধ্যে পার্থক্য লেখো, খুব ভালো করে করবে। পরের প্রশ্ন পূর্ব হিমালয় ও পশ্চিম হিমালয়ের মধ্যে পার্থক্য লেখো, এটা খুব ভালো করে করো। আচ্ছা, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য লেখো, বা বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে, এটা 2 নম্বরের প্রশ্ন এর সঙ্গে আসতে পারে। ঠিক আছে, অর্থাৎ বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে আর তার উদ্দেশ্যটা ভালো করে করে রাখবে। আচ্ছা, এরপরে প্রশ্ন দেখো মৌসুমি বায়ুর উপর জেট বায়ুর প্রভাব লেখো। ঠিক আছে, এটা খুব ভালো করে করবে, এই প্রশ্নটা তোমাদের 3 নম্বরও আসতে পারে, আবার এই প্রশ্নটাই 5 নম্বরেরও আসতে পারে। পরের যে সাজেশন তোমাদের দেবো সেটা হচ্ছে 5 নম্বরের, তো তোমরা সঙ্গে থেকো। যারা চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যে প্রশ্নগুলো দেখাচ্ছি খুব ভালো করে করবে। এরপরে প্রশ্ন দেখো, গাঙ্গেয় সমভূমিতে জনঘনত্ব অধিক কেন, বা গাঙ্গেয় সমভূমিতে জনঘনত্ব বেশি দেখা যায় কেন। আচ্ছা, এরপরে দেখো যেটা, যে ভারতের অর্থাৎ অর্থনৈতিক পরিবেশ থেকে কি আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, পাঞ্জাব ও হরিয়ানায় কৃষির উন্নতির 3টি কারণ লেখো। এটা আসার সম্ভাবনা খুবই প্রবল, খুব ভালো করে এটা করবে। আচ্ছা, পরের প্রশ্ন, দক্ষিণ ভারতে কফি চাষের উন্নতির কারণগুলি লেখো। তারপরে উত্তর পূর্ব ভারতে চা চাষ উন্নত কেন। আচ্ছা, আর একটা প্রশ্ন যেটা দিয়েছি, পাট চাষের সমস্যা লেখো, এটা একবার চোখ বুলিয়ে রাখবে। ঠিক আছে, এটা অতটা ইম্পর্টেন্ট নয়, তবুও দিয়ে রাখলাম যদি চলে আসে পাট চাষের সমস্যা।
আচ্ছা, এরপরে ভারতের শিল্প, ভারতের শিল্প থেকে কী দিয়েছি যে পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব বলে কেন? আচ্ছা, এরপরের প্রশ্ন যেটা করবে সেটা হচ্ছে ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির তিনটি কারণ লেখো। আর এরপরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে দেখো কি যে ভারতের শিল্পের অবস্থানের কাঁচামালের প্রভাব লেখো, অর্থাৎ কাঁচামালের প্রভাব শিল্পের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই প্রশ্নটাও বা দুটো একই, তাই এটা খুব ভালো করে করে নেবে। আর পরের প্রশ্ন, কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প বলে কেন? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে দেখবে। আর পরে যেটা চ্যাপ্টার সেটা দেখা হচ্ছে ভারতের জনসংখ্যা ও পরিবহন, এই দুটো মিলে একসঙ্গে দিয়েছি। তো এখান থেকে করবে যে ভারতের নগরায়ণের সমস্যাগুলি লেখো, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পরেরটা হচ্ছে দেখো রেলপথ ও সড়কপথের গুরুত্ব, ঠিক আছে। অন্তত মাত্র এই দুটো প্রশ্ন দিয়েছি, তা খুব ভালো করে করো, দুটোর মধ্যে যে কোনো একটা আসার সম্ভাবনা প্রবল। আচ্ছা, উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র, এখান থেকে কি আছে দেখো জিও স্টেশনারি এবং সান সিনক্রোনাস উপগ্রহের পার্থক্য লিখবে, এটাও আসার সম্ভাবনা খুবই প্রবল। আচ্ছা, তারপরে দেখো ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের ব্যবহারগুলি লেখো, এটা খুব ভালো করে করবে। আর এরপরে যেটা সেটা হচ্ছে দেখো উপগ্রহ চিত্রের ব্যবহার, গুরুত্ব ও বৈশিষ্ট্য লেখো। এবার এখানে বলে রাখি যে উপগ্রহ চিত্রের যেটা ব্যবহার হিসেবেও আসতে পারে, ঠিক আছে, এর গুরুত্বও দিতে পারে বা বৈশিষ্ট্য। তো একটা যদি ভালো করে পড়ো ওখান থেকে তোমরা তিনটে উত্তর নিজেরা করে নিতে পারবে, ওই জন্য তোমরা এগুলো খুব ভালো করে করে রাখবে। আর একটা প্রশ্ন দেওয়া আছে দেখো এখানে কি যে দূর সংবেদনের সুবিধা ও অসুবিধা এবং গুরুত্বগুলো লেখো, অর্থাৎ দূর সংবেদনের সুবিধাও আসতে পারে কিংবা অসুবিধাও আসতে পারে, অথবা দূর সংবেদনের যেটা গুরুত্ব হিসেবেও আসতে পারে। তাই যে যে প্রশ্নগুলো দিচ্ছি খুব ভালো করে প্রশ্নগুলো পড়তে হবে, আর এইগুলো পড়লে দেখবে তোমরা পরীক্ষায় কিন্তু প্রশ্ন কমন তোমরা পাবেই। তাই এখন যে সময়টা আছে সেই সময়টাকে তোমরা কাজে লাগাও এবং প্রশ্ন খুব ভালো করে তৈরি করো। আর যদি তোমাদের কিছু সমস্যা থেকে থাকে বা কোনো প্রশ্ন হয়তো উত্তর পারছো না, আমাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দিয়ে দেবো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। তো আজকের মধ্যে এখানে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের বড় প্রশ্নের সাজেশন নিয়ে।